সমস্ত যেভাবে সেজে গুজে গেলে তাদের হাত পা প্রকাশ পায়, চেহারা প্রকাশ পায়, চুল প্রকাশ পায়, এমনভাবে যেন সেজে গুজে না যায়। তারা আতর ব্যবহার করবে না, তারা কোনো প্রকার পারফিউম ব্যবহার করবেন না, কারণ নারীদের জন্য পারফিউম ব্যবহার করা হারাম। তারা কখনো বাহিরে এটা ব্যবহার করতে পারবে না, যদি ব্যবহার করতে হয় ঘরে তারা ব্যবহার করতে পারবে একমাত্র স্বামীর জন্য, কিংবা যদি নিজের ভাই, নিজের মা বাবা তাদের সামনে সে পারফিউমটা ব্যবহার করতে পারবে। এছাড়া বাহিরে যদি কোনো নারী পারফিউম ব্যবহার করে হাঁটে, চলাচল করে, এই পারফিউমের ঘ্রাণ যতজনের নাক পর্যন্ত পৌঁছবে তত ততজন ততটা জিনাহের গুনাহ তার আমল নামায় লেখা হবে। ওই সমস্ত নারীদেরকে যাহা যেই সমস্ত নারীরা জাহান্নামে যাবে বা যেই সমস্ত নারীদেরকে বলা হয়েছে জাহান্নামের গুণের অন্তর্ভুক্ত, এর মধ্যে একটি গুণ হলো যেই সমস্ত নারীরা বিভিন্ন সেন্ট মেখে, বিভিন্ন পারফিউম মেখে রাস্তায় হাঁটে, এদেরকে দাইয়ুস বলা হয়েছে, অর্থাৎ জাহান্নামে যারা যাবে এই সমস্ত নারীরা এর মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্য আমাদের স্ত্রী যারা আছে, বোন যারা আছে, নিজেদের মেয়ে যারা আছে।